আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে ইসরায়েলের নতুন হামলা, গাজায় একের পর এক বিস্ফোরণ। বিপজ্জনক উস্কানি, ইসরায়েলের নতুন হামলায় ক্ষোভ ঝাড়ল হামাস। স্যামসাং ফোনে লুকানো ইসরায়েলের গুপ্তচর প্রোগ্রাম, গাজায় নতুন ঝড়। বিশ্বজুড়ে যুদ্ধের ভয়াবহ মূল্য দিচ্ছে শিশুরা, বিস্ফোরক রিপোর্ট প্রকাশ সেভ the চিলড্রেনের। গাজায় চল্লিশ হাজার শিশুকে টিকা দেবে WHO, যুদ্ধের ধ্বংসস্তূপে নতুন আশার আলো। তাইওয়ান ইস্যুতে রেড লাইন ছাড়ালো জাপান, সরাসরি হুঁশিয়ারি দিয়ে আলোচনা ঠেলে দিল চীন। ভারতের সমর্থিত টিটিপির তেইশ জঙ্গি পাকিস্তানের অভিযানে নিহত। এবং শশী থারুরের মোদি প্রশংসা, কংগ্রেস নেতা সন্দীপের তোপ, তাহলে কেন কংগ্রেসে?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে ইসরায়েলের নতুন হামলা, গাজায় একের পর এক বিস্ফোরণ। গাজায় রাতভর ভয়াবহ বোমা হামলার পর বৃহস্পতিবার সকালে আবার আক্রমণ শুরু করেছে ইসরায়েল। স্থানীয় বাসিন্দা ও সেখানে থাকা সাংবাদিকরা জানাচ্ছেন, সকালবেলা একের পর এক বিস্ফোরণে পুরো উপকূলীয় অঞ্চল নতুন করে আতঙ্কে ভরে গেছে। সকালে আবাসান আল কাবারিয়ায় একটি হামলায় এক ফিলিস্তিনি নিহত হন। তার আগে খান ইউনিসের কাছে বানি সুহাইলে একটি বাড়িতে বিমান হামলায় তিনজনের মৃত্যু হয়েছে, এদের মধ্যে একটি শিশু আছে। আল জাজিরাকে বাসিন্দারা জানান, রাতভর বোমা ও বিস্ফোরণের শব্দে পরিবারগুলো আতঙ্কে ঘুমাতে পারেনি। অনেকে আশঙ্কা করছেন যুদ্ধ আবারও পুরো মাত্রায় শুরু হতে যাচ্ছে। স্থানীয়রা আরও জানিয়েছেন, গাজার পূর্বাঞ্চলে ইসরায়েলি বাহিনী নতুন করে হলুদ রঙের কংক্রিট ব্লক বসাচ্ছে। তাদের ধারণা, এগুলো দিয়ে দখল করা এলাকা বাড়ানোর প্রস্তুতি চলছে। টানা হামলার কারণে গাজায় সাধারণ মানুষের ভয় অনিশ্চয়তা আরও বাড়ছে। এর আগের দিন বুধবার উনিশে নভেম্বর গাজা জুড়ে বিভিন্ন হামলায় অন্তত পঁচিশ ফিলিস্তিনি নিহত হন। সেদিন গাজার সিটি আল জেইতুন এলাকায় বাস্তুচ্যুত পরিবার থাকা একটি ভবনে বিমান হামলায় পাঁচজন মারা যান। আর খান ইউনিসের দক্ষিণে আলমাওয়াসি এলাকায় ড্রোন হামলায় আহত হন আরও পাঁচজন। পূর্ব গাজা সিটি আল সুজা এলাকায় কামাল হামলায় একজন নিহত, চারজন আহত হয়েছেন। একই দিনে খান ইউনিসের পূর্ব অংশে বেশ কয়েকটি বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। বিপজ্জনক উস্কানি, ইসরায়েলের নতুন হামলায় ক্ষোভ ঝাড়ল হামাস। গাজা উপত্যকায় ইসরায়েলের সর্বশেষ বিমান হামলাকে বিপজ্জনক উস্কানি বলে আখ্যা দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস। বুধবার এক বিবৃতিতে তারা জানায়, এ হামলা ভঙ্গুর যুদ্ধবিরতিকে অত্যন্ত ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। বিবৃতিতে হামাস অভিযোগ করে, আমরা এটিকে একটি বিপজ্জনক উস্কানি মনে করি। যুদ্ধাপরাধী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আমাদের জনগণের বিরুদ্ধে গণহত্যা আবার শুরু করতে চাইছেন। গাজা সিটি থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর নিশ্চিত করেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করেছে, হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘন করায় তারা হামলার জবাব দিয়েছে। তবে অভিযোগ সরাসরি অস্বীকার করেছে হামাস।
স্যামসাং ফোনে লুকোনো ইসরায়েলের গুপ্তচর প্রোগ্রাম, গাজায় নতুন ঝড়। গাজায় মানবিক সংকট চরমে পৌঁছানোর পর এবার উঠে এসেছে আরেকটি উদ্বেগজনক তথ্য। ইসরায়েলি স্পাইওয়্যার অ্যাপ ক্লাউড এবং স্যামসাং মোবাইল ফোনের সংযোগ নিরাপত্তা বিশেষজ্ঞদের তীব্র উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈরুতে উপস্থিত পশ্চিম এশিয়া উত্তর আফ্রিকা অঞ্চলের ডিজিটাল নিরাপত্তা সংস্থা স্মেএক্স তাদের নতুন প্রতিবেদনে জানিয়েছে, স্যামসাংয়ের গ্যালাক্সি এ এবং এম সিরিজের কিছু মডেলে অ্যাপ ক্লাউড নামে একটি ইসরায়েলি প্রোগ্রাম ডিফল্টভাবে ইনস্টল থাকে। ব্যবহারকারীরা বিষয়টি জানেন না এবং চাইলে এটিকে পুরোপুরি সরিয়ে ফেলতে পারেন না। পার্স টুডে জানায়, ইসরায়েলি কোম্পানি আয়রন সোর্সের সফটওয়্যারটি তৈরি করেছে, যা ব্যবহারকারী পূর্ণ সমর্থন ছাড়াই ফোনের লোকেশন, আইপি ঠিকানা, এমনকি ডিভাইসের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত অ্যাক্সেস করতে পারে। এর কোনো স্পষ্ট গোপনীয়তা নীতিও নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই বলেছিলেন, যারা মোবাইল ফোন ব্যবহার করে তারা তাদের সঙ্গে ইসরায়েলের একটি অংশ বহন করে। ডিজিটাল নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, অ্যাপক্লাউড এতটাই গভীরভাবে অপারেটিং সিস্টেমে ঢুকে আছে যে সেটিংস থেকে এটিকে কেবল আংশিকভাবে অক্ষম করা যায়। সম্পূর্ণ সরাতে হলে ফোন রুট করতে হবে, যা করলে ডিভাইসের ওয়ারেন্টি বাতিল হয়ে যায়। এই কারণে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে এটি গুরুতর গুপ্তচর বৃত্তির ঝুঁকি তৈরি করছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা শেহাব আল জাজিরার প্রতিবেদনে উদ্ধৃত করে বলে, গাজায় যখন ভয়াবহভাবে মানবিক সংকট চলছে, ঠিক তখনই অতিরিক্ত সংখ্যায় স্মার্টফোন প্রবেশ করায় মানুষের মনে সন্দেহ তৈরি হয়েছে। গত মাসের যুদ্ধবিরতির পর বিপুল ফোন বাজারে ঢুকেছে, যা পূর্বের আমদানি নিষেধাজ্ঞার সঙ্গে মিলছে না। প্রতিবেদনে আরও বলা হয়, এত ফোন হঠাৎ গাজায় ঢোকানো গুপ্তচরবৃত্তি বা নাশকতার হাতিয়ার তৈরির ইঙ্গিত হতে পারে, কারণ দুই হাজার চব্বিশ সালে লেবাননে এমনই ওয়্যারলেস ডিভাইস পেজার বিস্ফোরণ ঘটিয়ে শতাধিক মানুষকে আহত করেছিল। সোশ্যাল মিডিয়া অনেক ব্যবহারকারী এবং অ্যাক্টিভিস্ট স্যামসাং ফোনগুলোকে সরাসরি টাইম বোমা বলে আখ্যা দিয়েছেন। তাদের দাবি, দখলদার ইসরায়েল কখনোই লাভ ছাড়া কিছু আমদানি করতে দেয় না, আর যেখানে তাঁবু এবং নির্মাণ সামগ্রী পর্যন্ত নিষিদ্ধ, সেখানে হাজার হাজার নতুন ফোন ঢোকানো স্পষ্টতই অন্য পরিকল্পনার দিকে ইঙ্গিত দিচ্ছে। বিশ্বজুড়ে যুদ্ধের ভয়াবহ মূল্য দিচ্ছে শিশুরা, বিস্ফোরক রিপোর্ট প্রকাশ সেভ the চিলড্রেনের। বিশ্বজুড়ে চলমান যুদ্ধগুলোর সবচেয়ে বড় শিকার এখন শিশুরা, এমনই ভয়াবহ বাস্তবতা তুলে ধরেছে সেভ the children. সংস্থাটির নতুন প্রতিবেদনে বলা হয়েছে, শুধু গত বছরই বিশ্বব্যাপী অন্তত বারো হাজার শিশু হতাহত হয়েছে। এর সত্তর শতাংশ মৃত্যু বা আঘাত এসেছে বিস্ফোরক অস্ত্রের কারণে, যার বড় অংশ ঘটেছে ইসরায়েলে অব্যাহত গাজা হামলায়। বৃহস্পতিবার বিশে নভেম্বর প্রকাশিত এই প্রতিবেদনে জানানো হয়, দুই হাজার ছয় সালে শিশু হতাহতের হিসাব রাখা শুরু হওয়ার পর থেকে গত বছরই রেকর্ড সর্বোচ্চ মৃত্যুর ঘটনা ঘটেছে। সংখ্যাটি দুই হাজার বিশ সালের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি। চিলড্রেন অ্যান্ড ব্লাস্ট ইনজুরিজ শীর্ষক প্রতিবেদন অনুযায়ী, যুদ্ধ এখন গ্রাম থেকে দ্রুত শহরে প্রবেশ করছে। এতে বিস্ফোরক অস্ত্রের ব্যবহার বেড়েছে, আর সেই সঙ্গে শিশুর আহত নিহত হওয়ার সংখ্যাও আকাশ ছোঁয়া। সেভ the children UK সংঘাত ও মানবিক বিষয়ক উপদেষ্টা নারমিনা স্ক্রিনেটস বলেন, বিশ্বের চোখের সামনে আমাদের শিশুদের শৈশব ধ্বংস হচ্ছে, এটা অস্বীকার করার উপায় নেই। আজকের যুদ্ধে সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে শিশুরাই। তারা যেখানে ঘুমায়, গেলে, শেখে, সেখানে বোমা পড়ছে। নিরাপদ থাকার কথা যেসব জায়গায়, সেগুলো এখন মৃত্যুর ফাঁদ। প্রতিবেদন আরও উল্লেখ করা হয়, আগে যুদ্ধক্ষেত্রে শিশুদের মৃত্যুর প্রধান কারণ ছিল অপুষ্টি, রোগব্যাধি বা ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা। কিন্তু এখন শহর এলাকায় সংঘাত বাড়তে থাকায় হাসপাতাল, স্কুল, আবাসিক ভবন পর্যন্ত লক্ষ্য করে হামলা হচ্ছে এবং শিশুরাই এর সবচেয়ে বড় ভুক্তভোগী। দুই হাজার চব্বিশ সালে যে ছারখার সংঘর্ষগুলোতে সবচেয়ে বেশি শিশু হতাহত হয়েছে সেগুলো গাজা ও পশ্চিম তীর, সুদান, মিয়ানমার, ইউক্রেন এবং সিরিয়া। সেভ the children জানায়, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে শিশুদের জন্য সবচেয়ে বিপর্যয়কর পরিস্থিতি চলছে গাজায়। ভূমধ্যসাগরের তীরে ছোট এই ভূখণ্ডে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েল প্রায় গণহত্যার মতো হামলা চালিয়ে চলেছে। এতে এখন পর্যন্ত বিশ হাজার শিশু নিহত হয়েছে। গাজায় চল্লিশ হাজার শিশুকে টিকা দেবে WHO, যুদ্ধের ধ্বংসস্তূপে নতুন আশার আলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, গাজায় সাম্প্রতিক যুদ্ধবিরতির সুযোগ কাজে লাগিয়ে তারা চল্লিশ হাজারেরও বেশি শিশুকে টিকা দেওয়ার পরিকল্পনা হাতে দিয়েছে। জেনেভা থেকে এপি জানায়, WHO তাদের সহযোগীরা প্রথম ধাপের টিকাদান কর্মসূচি শুরু করেছেন নয় নভেম্বর। মাত্র আট দিনে তিন বছরের কম বয়সী দশ হাজার শিশুকে টিকা দেওয়া হয়েছে। WHO মহাপরিচালক টেড্রোস আধানম গ্যাব্রিয়াসুস জানান, প্রথম ধাপের সময়সীমা শনিবার পর্যন্ত বাড়ানো হয়েছে। এই ধাপে শিশুদের হাম, mumps, rubella, diphtheria, tetanus, whooping কাশি, হেপাটাইটিস বি, যক্ষ্মা, পোলিও, রোটাভাইরাস ও নিউমোনিয়ার বিরুদ্ধে সুরক্ষা দেওয়া হচ্ছে। ডিসেম্বর ও জানুয়ারিতে দ্বিতীয় ও তৃতীয় ধাপ চালানো হবে। এই কার্যক্রমে অংশ নিচ্ছে ইউনিসেফ, ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এবং হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। টেড্রোস বলেন, যুদ্ধবিরতি অব্যাহত থাকায় আমরা উৎসাহিত। এতে গাজার জরুরি স্বাস্থ্যসেবা জোরদার করা, প্রয়োজনীয় সরঞ্জাম পুনঃসংস্থান এবং বিধ্বস্ত স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠনের সুযোগ তৈরি হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার পক্ষে ভোট দেয়। সেই পরিকল্পনার ফলে গত দশই অক্টোবর গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। দুই হাজার তেইশ সাল থেকে দুই বছরেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি ভূখণ্ড প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুধু বর্তমান যুদ্ধবিরতির মধ্যে কয়েক দফা সহিংসতা ঘটছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইসরায়েল অভিযানে এখন পর্যন্ত উনসত্তর হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। জাতিসংঘ এই সংখ্যাকে নির্ভরযোগ্য বলে বিবেচনা করে। তাইওয়ান ইস্যুতে রেডলাইন ছাড়ালো জাপান, সরাসরি হুঁশিয়ারি দিয়ে আলোচনা ঠেলে দিল চীন। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সাম্প্রতিক তাইওয়ান সংক্রান্ত মন্তব্যের কারণে টোকিও বেইজিংয়ের সম্পর্ক তীব্রভাবে খারাপ হচ্ছে। একের পর এক পদক্ষেপের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক বহু বছরের মধ্যে সবচেয়ে উত্তেজনাপূর্ণ অবস্থায় পৌঁছেছে। এ পরিস্থিতিতে জাপান যখন আলোচনা করতে চেয়েছিল, চীন সেই আহ্বান প্রত্যাখ্যান করে টোকিওকে সংযম বজায় রাখতে সতর্ক করেছে। এই সপ্তাহান্তে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সময় চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এবং জাপানের প্রধানমন্ত্রী তাকাইচির সম্ভাব্য বৈঠক সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং জানান, চীনের এমন কোনো পরিকল্পনা নেই। মাও বলেন, প্রধানমন্ত্রী লি কিয়াং জাপানি নেতাদের সাথে দেখা করার কোনো পরিকল্পনা নেই। আমরা জাপানকে যথাযথ আত্মসংযম বজায় রাখার জন্য অনুরোধ করছি। চীনের সরকার সোমবার বলেছে যে লি দক্ষিণ আফ্রিকায় তাকাইচির সাথে দেখা করবেন না। তবে জাপানের প্রধান মন্ত্রিপরিষদ সচিব মিনোরু কিহারা পরের দিন বলেন, টোকিও এখনও চীনের সঙ্গে সংলাপের জন্য উন্মুক্ত রয়েছে। মাওয়ের মন্তব্য আসে সেই দিনই যখন চীন দক্ষিণ কোরিয়া এবং জাপানের সাথে নির্ধারিত মন্ত্রী পর্যায়ের বৈঠক বাতিল হয়েছে। এই বৈঠকটি উনিশশো আটানব্বই সালের এশীয় আর্থিক সংকটের পর আঞ্চলিক একীকরণকে আরও শক্তিশালী করার জন্য প্রতিষ্ঠিত ত্রিমুখী সহযোগিতার ব্যবস্থার অংশ হিসেবে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ভারতের সমর্থিত টিটিপির তেইশ জঙ্গি পাকিস্তানের অভিযানে নিহত। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী আফগানিস্তানের সীমান্তের কাছে দুটি লক্ষ্যভিত্তিক অভিযানে তেইশ জন জঙ্গিকে হত্যা করেছে। বৃহস্পতিবার বিশে নভেম্বর পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এই অভিযানগুলো করা হয়েছে ইসলামাবাদের উপর আত্মঘাতী বোমা হামলার এক সপ্তাহের মধ্যে। সেনাবাহিনী বিবৃতিতে বলা হয়েছে, নিহতরা পাকিস্তানি তালেবান বা টিটিপি বা এর সহযোগী গোষ্ঠীর সদস্য। পাকিস্তান সেনারা দাবি করেছে, তাদের পেছনে ভারতের সমর্থন রয়েছে, যা কাবুল ও নয়াদিল্লি বহুবার অস্বীকার করেছে। সেনারা তাদের খাওয়ারিজ বা আফগানিস্তান ও ভারতের সমর্থিত জঙ্গি হিসেবে আখ্যা দিয়েছে। অভিযান দুটি খাইবার পাখতুনখোয়ার খুররাম জেলায় চালানো হয়েছে। এই এলাকা দুই হাজার একুশ সালে আফগানিস্তানের তালেবানের ক্ষমতায় ফেরার পর থেকে সীমান্ত পারের জঙ্গি তৎপরতার জন্য পরিচিত। সেনাবাহিনী আরও জানিয়েছে, বিদেশি পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তান সর্বোচ্চ গতি বজায় রাখবে। শশী থারুরের মোদী প্রশংসা, কংগ্রেস নেতা সন্দীপের তোপ, তাহলে কেন কংগ্রেসে? কংগ্রেস এমপি শশী থারুর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভাষণকে প্রশংসা করায় তোপের মুখে পড়েছেন। সম্প্রতি রামনাথ গোয়েঙ্কা লেকচারে মোদীর ভাষণে উপস্থিত থাকতে পেরে ভালো লাগলো মন্তব্য করেন থারুর। এ মন্তব্যের প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা সন্দীপ দীক্ষিত থারুর সমালোচনা করেছেন। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, সন্দীপ প্রশ্ন তুলেছেন, যদি শশী থারুর মনে হয় বিজেপি বা মোদীর কৌশলগুলো বেশি কার্যকর, তাহলে তিনি কংগ্রেসে কেন আছেন? সন্দীপ বলেন, থারুর সমস্যা হলো আমার মনে হয় তিনি দেশের বিষয়ে খুব বেশি জানেন না। আপনার মনে হয় কেউ কংগ্রেসের নীতির বিপরীতে দেশের ভালো করছে, তাহলে তাদের নীতি অনুসরণ করুন। আপনি কংগ্রেসে কি করছেন? শুধু এমপি হিসাবে। দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ আরও বলেন, আপনি যদি সত্যি মনে করেন যে মোদীর কৌশল কংগ্রেসের তুলনায় কার্যকর, তাহলে ব্যাখ্যা দিন, না হলে সেটা ভণ্ডামি। এর একদিন আগে তিরুবনন্তপুরমে লোকসভা এমপি শশী থারুর বলেছেন, প্রধানমন্ত্রী মোদীর রামনাথ গোয়েঙ্কা লেকচার ছিল অর্থনৈতিক ছাপরেখা ও সাংস্কৃতিক আহ্বানের সমন্বয়। কিছু ঘণ্টা পর কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ জানাতে চেয়েছেন, থারুর সেখানে প্রশংসার সুযোগ পেয়েছেন কিভাবে। শশী থারুর এক্স এ পোস্টে জানিয়েছেন, তিনি the Indian এক্সপ্রেসের আমন্ত্রণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তিনি লিখেছেন, গতরাতে ইন্ডিয়ান এক্সপ্রেসের আমন্ত্রণে প্রধানমন্ত্রী মোদীর রামনাথ গোয়েঙ্কা লেকচারে উপস্থিত ছিলাম। তিনি ভারতের উন্নয়নের গঠনমূলক অস্থিরতা নিয়ে কথা বললেন এবং উপনিবেশের মানসিকতার উপর জোর দিলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।